যে আপনাদের নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে। এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লির আইসিইউতে আছে। এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি বলা হয়েছে যে তারা এই সরকারকে যেহেতু মানে না, তারা মনে করে তাদের পলাতক বেগম লক্ষণ সেন এখনো ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন। নতুন সরকার প্রধান যদি জাতিসংঘে বক্তব্য দিতে যান, আগামী 22 তারিখে জাতিসংঘের সাধারণ অধিবেশন বসছে, সেখানে তারা প্রতিবাদ করবেন। অফকোর্স যে কারো যে বিষয়ে যে কোনো বিষয়ে প্রতিবাদ করবার অধিকার আছে। যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো বিষয়ে যে কারো মত প্রকাশ এবং প্রতিবাদ করবার সুযোগ আছে। কিন্তু মাথায় রাখতে হবে ওনাদের যে আপনাদের নেত্রীর বাস্তবতা হচ্ছে যে উনি এখন দিল্লিতে আইসিইউতে আছে। গতকালকে ওনার চল্লিশা হয়ে গেছে। এই চল্লিশার দোয়া দরুদের পরে উনি এখন দিল্লির আইসিইউতে আছে। এখন দিল্লির আইসিইউ থেকে উনি কিভাবে মুক্ত হবেন, সুস্থ হবেন, দেশে ফিরে আসবেন, সেটা আপনারা ভাববেন। আপনারা যে দেশে আছেন সেই সকল দেশও ওনার ভিসা বাতিল করে দিয়েছে, ওনাকে যেতে দেয় নাই, সে পালাতে চেয়েছিল ওই সকল দেশে। অতএব প্রতিবাদ করেন, প্রতিবাদ জারি রাখেন, কিন্তু বাংলাদেশের বাস্তবতা থেকে ভুলে যাবেন না যে আপনারা কোথায় বাস করছেন। ঠিক একইভাবে যারা গণ অভ্যুত্থানের অংশীদার আছেন, ওইসব দেশে থাকছেন, তাদেরকেও আমরা বলছি হাসিনার পক্ষে কারা প্রতিবাদ করছে তাদেরকে চিনে রাখেন, কারণ তারা গত 16 বছরের রেজিমের বেনিফিশিয়ারি কিনা, কোনোভাবে ব্যাংক লুটপাট করেছে অথবা এই লুটের টাকার জিম্মাদারি তাদের কাছে আছে, তারা জয় পরিবারের লুটপাটের সাথে জড়িত কোনো না কোনোভাবে, সেগুলো কিনা সেগুলো আপনারা খুঁজে দেখবেন। এই মানুষগুলো কারা, তাদের পরিবার কারা, তারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ করেছে কিনা, গুন্ডা পান্ডামির সাথে জড়িত কিনা, ফৌজদারি অপরাধের সাথে জড়িত কিনা, চাঁদাবাজি, লুটপাটের সাথে জড়িত কিনা, সেগুলো যদি হয় সেগুলো আপনারা জাতির সামনে হাজির করেন। আইনগতভাবে তাদেরকে যেন বিচার করবার সুযোগ আমরা পাই।